এই তৃণমূল কর্মচারী ওয়ার্কিং মানস ভুঁইয়া মন্ত্রী ছিল। মানস ভুঁইয়া ইনফ্লুয়েন্স খাটিয়েছে বলে আজকে এই ট্রান্সফারটা হয়েছে। যখন পোস্টিং হয় ইচ্ছাকৃতভাবে বাড়ির থেকে 300 কিলোমিটার দূরে দিয়ে দেয়, তারপরে আবার টাকা নিয়ে বাড়ির সামনে নিয়ে আসে।
ট্রান্সফার সংক্রান্ত অনেক মামলাই আপনাদের কাছে হয়তো এসেছে এবং কিন্তু এই ট্রান্সফার সংক্রান্ত দুর্নীতিটা সেভাবে প্রকাশ্যে আসছে না মিডিয়াতে।
যারা যারা ভয় পেয়ে মেনে নিয়েছেন, চোয়াল শক্ত করে লড়াই করুন। ডিএ নিয়ে লড়াই করতে হবে, 25% সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, বাকি পুরোটা যাতে আমরা লড়াই করে বের করে আনতে পারি সেটার জন্য আপনারা সংঘবদ্ধ লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। আগেও আমরা বিভিন্ন সময় দেখেছি সংগ্রামী যৌথ মঞ্চ সদস্য যেরকম সুবীর সাহা বিভিন্ন সময় বিভিন্ন লোককে ট্রান্সফার করছে, সত্যজিৎ স্বর্ণকারকে আবার যিনি যারা যারা এই তৃণমূলের লোকজন ট্রান্সফারের সাথে যুক্ত, বেআইনি ট্রান্সফারের সাথে যুক্ত, তাদেরকে মামলায় পার্টি করে আবার কোর্টে যাব এবং এদের বিরুদ্ধে যাতে ডিসিপ্লিনারি প্রসিডিং ব্যবস্থা নেওয়া হয়, আদালত সেই ডাইরেকশন দেয়, আমরা ভবিষ্যতে সেই চিন্তাভাবনাও আমরা করব। সেইটা কি আমরা ছেড়ে দেবো নাকি? এখন পুলিশও তো সরকারি কর্মচারী, কি ভাষায় অনুব্রত মণ্ডল বলেছে? এরা মানুষ, অনুব্রত মণ্ডলেরা, এদের বিরুদ্ধেও আমরা লড়াই করব। বেআইনি ট্রান্সফার, ম্যালাফিডে ট্রান্সফার, ভেস্টেড ইন্টারেস্টে ট্রান্সফার, পলিটিক্যাল কারণে ট্রান্সফার, টাকা তোলার জন্য ট্রান্সফার, আমরা এইগুলোর বিরোধিতা করব এবং লড়াই করব।
সংগ্রামী যৌথ মঞ্চের এক সদস্যের করা মামলা, ট্রান্সফার সংক্রান্ত, বেআইনি ট্রান্সফার সংক্রান্ত একটি মামলা শুনানি ছিল আজকে কলকাতা হাইকোর্টে এবং স্টে অর্ডার এসছে। একটু বিস্তারিত বলুন আমাদের দর্শকদের জন্য।
দেখুন, আজকে কলকাতা হাইকোর্টে একটি মামলা সংগ্রামী যৌথ মঞ্চের একজন লিডার সুদীপ চন্দ্র উনি ফাইল করেছিলেন। উনি Department of Micro Small and Medium Enterprise, এই নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে অফিস, ওখানে উনি কর্মরত ছিলেন as an industrial development officer. Industrial Development Welfare Officers Welfare অ্যাসোসিয়েশনের তিনি সম্পাদক। তাকে সত্যজিৎ স্বর্ণকার বলে একজন, যে তৃণমূলের কর্মচারী যে ইউনিয়ন আছে তার ওয়ার্কিং প্রেসিডেন্ট, তিনি রেকমেন্ডেশন করেছেন তাকে ট্রান্সফার করার জন্য। আমরা এটা বলছি বেআইনি। তাকে মামলায় পার্টিও করা হয়েছে সত্যজিৎ স্বর্ণকারকে, এবং আমরা এটা আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি এবং আলটিমেটলি আদালত এটাতে স্টে দিয়েছে আজকে, এবং এটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে শুনানির জন্য আদালত পাঠিয়ে দিয়েছে। মামলাটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সামার ভ্যাকেশনের জন্য স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল হচ্ছে না, অন আর্জেন্সি আমরা হাইকোর্টের কাছে এসেছিলাম। এর আগেও আমরা বিভিন্ন সময় দেখেছি সংগ্রামী যৌথ মঞ্চ সদস্য যেরকম সুবীর সাহা বিভিন্ন সময় বিভিন্ন লোককে ট্রান্সফার করছে, এখানেও অনেকে ট্রান্সফার হয়েছেন, তারা ভয় পেয়েছেন, তাই জন্য ট্রান্সফারটা মেনে নিয়েছেন। কিন্তু এই ট্রান্সফারটা কি করে মেনে নেওয়া যায় যেখানে তৃণমূল রেকমেন্ড করে ট্রান্সফার করে দিচ্ছে? এর বিরুদ্ধে লড়াই হবে এবং আমরা সত্যজিৎ স্বর্ণকারকে আবার যিনি যারা যারা এই তৃণমূলের লোকজন ট্রান্সফারের সাথে যুক্ত, বেআইনি ট্রান্সফারের সাথে যুক্ত, তাদেরকে মামলায় পার্টি করে আবার কোর্টে যাব এবং এদের বিরুদ্ধে যাতে ডিসিপ্লিনারি প্রসিডিং ব্যবস্থা নেওয়া হয়, আদালত সেই ডাইরেকশন দেয়, আমরা ভবিষ্যতে সেই চিন্তাভাবনাও আমরা করব। কারণ এটা তো হতে পারে না একটা বিরোধী দল বা বিরোধী অর্গানাইজেশন করছে বলে যাকে যখন পারবে এই গ্রাউন্ডে ট্রান্সফার করে দেবে, এই দিয়ে ট্রান্সফার দেখিয়ে বিভিন্ন স্টাফেদের ভয় দেখাবে, এটা মেনে নেওয়া যায় না। যারা যারা পশ্চিমবঙ্গ সরকারে চাকরি করছেন ভয় পাবেন না, লড়াই করুন, শক্ত মনে দাঁড়ান। অনেকে ভয় পেয়ে হয়তো মেনে নিয়েছেন, তাদের উদ্দেশ্যেই আমি বলবো, যারা যারা ভয় পেয়ে মেনে নিয়েছেন চোয়াল শক্ত করে লড়াই করুন। এটা হতে পারে নাকি 700 কিলোমিটার দূরে একজনকে দিয়ে দিল, তৃণমূলের যারা নেতা তাই সত্যজিৎ স্বর্ণকারের মতন লোকজন তারা রেকমেন্ড করে দিচ্ছে, এটা কি করে সম্ভব হয়? এইটা কি করে সম্ভব? আমাদের স্পেসিফিক অ্যালিগেশন এইটা নিয়ে। আপনি ট্রান্সফার করতে পারেন অন অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সিজেন্সি দরকারে, যেখানে আপনি ট্রান্সফার করতে পারেন যেখানে পাবলিক সার্ভিসের প্রয়োজন আছে, যে কোনো সরকারি যারা কর্মচারী তারা ট্রান্সফারের জন্য। আপনি তৃণমূলের রেকমেন্ডেশনে কি করে করবেন? সেইটা কি আমরা ছেড়ে দেবো নাকি? এবং 100টা ট্রান্সফারের মধ্যে 95টা ট্রান্সফার এই তৃণমূলের রেকমেন্ডেশনে হয়। ভয় পাবেন না, এটা নিয়ে লড়াই করুন। ডিএ নিয়েও লড়াই করতে হবে, 25% সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, বাকি পুরোটা যাতে আমরা লড়াই করে বের করে আনতে পারি সেটার জন্য আপনারা সংঘবদ্ধ লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। এই যে দেখুন পুলিশও তো সরকারি কর্মচারী, কি ভাষায় অনুব্রত মণ্ডল বলেছে, এরা মানুষ, অনুব্রত মণ্ডলেরা, এদের বিরুদ্ধেও আমরা লড়াই করব, এই অনুব্রত মণ্ডল আর এইগুলোর বিরুদ্ধে। পুলিশ অসহায়, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গাতে পুলিশ মাটির তলায় লুকোতে হচ্ছে, কেন? এই তৃণমূলের গুন্ডাগিরি আর দাদাগিরির জন্য। একটাকেও ছেড়ে দেওয়া হবে না। এই যে ট্রান্সফারটা হয়েছে, আমি আপনাকে বলে দিই, এই ওয়ার্কিং কমিটির প্রেসিডেন্ট, এই তৃণমূল কর্মচারী ওয়ার্কিং কমিটির মানস ভূঁইয়া, মন্ত্রী মানস ভূঁইয়া ইনফ্লুয়েন্স খাটিয়েছে বলে আজকে এই ট্রান্সফারটা হয়েছে। আসবে, মামলায় আসবে, সব জিনিসই আসবে।
স্যার, ট্রান্সফার সংক্রান্ত অনেক মামলাই আপনাদের কাছে হয়তো এসেছে এবং কিন্তু এই দুর্নীতিটা, মানে এই ট্রান্সফার সংক্রান্ত দুর্নীতিটা সেভাবে প্রকাশ্যে আসছে না মিডিয়াতে।
দেখুন, ট্রান্সফার সম্বন্ধে সারা পশ্চিম বাংলার যারা সরকারি কর্মচারী, শিক্ষক, টিচার সবাই বীতশ্রদ্ধ। এই প্রাইমারিতে যখন পোস্টিং হয় ইচ্ছাকৃতভাবে বাড়ির থেকে 300 কিলোমিটার দূরে দিয়ে দেয়, তারপরে আবার টাকা নিয়ে বাড়ির সামনে নিয়ে আসে। কিন্তু এই ঘটনা পশ্চিমবাংলায় হচ্ছে, এটা হয় না এটা নয়, রেগুলার। এই ট্রান্সফারটা কি করে হয়? একটা পলিটিক্যাল অর্গানাইজেশন সে তার প্যাডে লিখে রেকমেন্ড করে দিচ্ছে সত্যজিৎ স্বর্ণকারকে ট্রান্সফার দিতে হবে, ছেড়ে দেবো আমরা। এদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হওয়া উচিত এবং টার্মিনেশন ফ্রম সার্ভিস হওয়া উচিত এই ধরনের স্টাফেদের বিরুদ্ধে।
স্যার, বিশেষ করে এই সরকারি কর্মচারী যারা এই সরকারের বিরুদ্ধে কোনো বা কোনো বিধির বিরুদ্ধে বা কোনো দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাদেরকে এই ট্রান্সফারের সম্মুখীন হতে হচ্ছে। আমরা এই ডাক্তারদের ক্ষেত্রেও দেখলাম বেশ কয়েকজনকে তারা প্রতিবাদে দেখা গিয়েছিল, প্রতিবাদের মুখ হিসেবে দেখা গিয়েছিল আরজিকরের ঘটনা যখন ঘটেছে, তাদেরকেও ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
দেখুন, ট্রান্সফার সরকারি চাকরিতে is an incidence of service, এটা একটা part and parcel of your service, এটা অস্বীকার করা যায় না। কিন্তু বেআইনি ট্রান্সফার, ম্যালাফিডে ট্রান্সফার, ভেস্টেড ইন্টারেস্টে ট্রান্সফার, পলিটিক্যাল কারণে ট্রান্সফার, টাকা তোলার জন্য ট্রান্সফার, আমরা এইগুলোর বিরোধিতা করব এবং লড়াই করব। আগামী দিনেও যারা সরকারি কর্মচারী আছেন তাদের পাশে থাকব।